বায়েজিদ বোস্তামী কান্না করতেছে, ওগো দয়ার মালিক আল্লাহ, তুমি তো কোরআনের মালিক, তুমি তো বিশ্বের মালিক, জ্ঞানের মালিক, বুদ্ধির মালিক, আল্লাহ কোরআন শেখার তৌফিক দিয়ে দাও। এবার বায়েজিদ বোস্তামী কান্না করতেছে, রাত বারোটা বাজে, একটা বাজে, কান্না করতেছে। আমার আল্লাহর রহমতের কুদরতের দরিয়ার মধ্যে জুস এসে গেছে। বায়েজিদ বোস্তামী এবার কোরআনের পৃষ্ঠা উল্টায়, কোরআনের পৃষ্ঠা উল্টায় আর ভিতরে ঢুকে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মোবাইল দিয়া যেভাবে ছবি উঠায়, বায়েজিদ বোস্তামী একবার তাকায়, কোরআনের পৃষ্ঠা বুকের মধ্যে ঢুকে যায়। এবার সকালবেলা ফজরের পরে উস্তাদকে ডাক দিয়ে বলে, ও উস্তাদজি, আমার সবকটা ধরেন। এবার বায়েজিদ বোস্তামী এক বসায় পুরা কোরআন তেলাওয়াতটা উস্তাদকে শুনাইয়া দিল। সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামী মার কাছে গিয়েছে, কারণ শর্ত হইল সবক শোনাইতে পারলে তাকে ছুটি দিবে। মা কেমন মা, বায়েজিদ বোস্তামী ডাকে, ও আম্মা জান, আপনার সাথে দেখা করতে চাই। আম্মা জান কেমন আম্মা জান? আম্মা জান ডাক দিয়ে বলে, ও বাইজিদ, আমি আল্লাহর জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য ইসমাইলের মতো ইব্রাহিম যেভাবে কোরবানি দিয়েছিল, সারা যেভাবে কোরবানি দিয়েছিল, আমি বাইজিদের মা তোমাকে সেভাবে কোরবানি দিয়ে দিলাম। এমনি এত বড় ওলি হয় নাই, মার কেমন বড় কোরবানি ছিল। বাইজিদ বুস্তামির জন্য দরজা খোলে না। ও সন্তান, তোমার উস্তাদের সাথে আমার ওয়াদা হয়েছে, বড় আলেম হওয়ার আগ পর্যন্ত তুমি আমার সাথে দেখা করতে পারবা না। এবার বায়েজিদ বোস্তামী কান্না করতে করতে উস্তাদের কাছে চলে গেল। এবার উস্তাদ ডাক দিয়ে বলে, ও বাইজিদ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অনেক বড় নিয়ামত দান করেছেন, কোরআনের হাফেজ বানিয়ে দিয়েছেন। আমার মন বলে তুমি যুগ শ্রেষ্ঠ আলেম হইবা, দুনিয়ার সব কিছু বিসর্জন দেও, আমার আল্লাহ তোমাকে দুনিয়াতেও সব কিছু দিবেন, আখেরাতেও সব কিছু দিবেন। সুবহানাল্লাহ। হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি কেমন বড় হাফেজ ছিলেন, কেমন বড় ওলি ছিলেন। ছোট্ট অবস্থায় তার বাবা ইন্তেকাল করেছেন। বাইজিদ বুস্তামির আম্মা জান অনেক কষ্ট করে তাকে লালন পালন করেছেন। ছোট অবস্থায় একজন বুজুর্গ একজন আলেমকে বলেছেন, ও আল্লাহর ওলি, আপনি তো বড় আলেম, আপনার কাছে আমার সন্তানটা ওয়াকফ করে দিলাম, আলেম হওয়ার আগ পর্যন্ত কোনোদিন আমার কাছে দিবেন না। সুবহানাল্লাহ।
বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি ছোট অবস্থায় আলেমের কাছে চলাফেরা করতে করতে এমন অবস্থা হয়েছেন, প্রতিদিন সবক শোনাই। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি কান্না করে। আমাদের দেশে হেফজখানায় গিয়ে দেখবেন, নুরানি বিভাগে গিয়ে দেখবেন, ছোট্ট ছোট্ট বাচ্চারা মাদ্রাসায় পড়ে আছে না নাই? যেই সমস্ত সন্তানেরা আমাদের সমাজের মধ্যে, সুশীল সমাজের মধ্যে এখনো ঘুম থেকে উঠতে গেলে মা কুলে করে উঠাইতে হয়, মা কুলে করে খাওয়াইতে হয়, বিছানা থেকে উঠাইয়া তাদেরকে লালন পালন করতে হয়, এই সমস্ত ছাত্ররা মাদ্রাসায় আছে না নাই? বায়েজিদ বোস্তামী ছোট্ট অবস্থায় মাদ্রাসায় গিয়েছেন, আল্লাহর ওলি কান্না শুরু করে দিয়েছে, ও উস্তাদ, আমার মাকে দেখতে মনে চাই, আমার বাবা নাই, আমার মাকে খুব দেখতে ইচ্ছে করতেছে। এবার উস্তাদ ডাক দিয়া বলে, তোমাকে যাইতে দেওয়া যাবে না, তুমি যদি আমাকে তিন পৃষ্ঠা সবক দিতে পারো, এক পারা সবক শোনাইতে পারো, তাহলে তোমাকে ছুটি দান করব। সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামী মসজিদে চলে গেলেন। বায়েজিদ বোস্তামী আল্লাহর কাছে কান্না শুরু করে দিয়েছেন। চার বছর বয়স বাচ্চা কি বুঝে, কিন্তু যাকে আল্লাহ জ্ঞান দান করেন ছোট থেকেই জ্ঞান দান করেন, ঠিক কিনা? আমার দুই ছেলে, ছোট ছেলেটা তিন বছর বয়স, এত বুঝা বুঝে মনে হয় যেন কুদরতি জ্ঞান আল্লাহ তাকে দান করেছেন। সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, বিশ্ববিখ্যাত হাফেজ ছিলেন, বিশ্ববিখ্যাত একজন আলেম ছিলেন এবং বায়েজিদ বোস্তামীর ঘটনার অভাব নাই। আমি ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, বাকি আয়াতের কিছু ব্যাখ্যা সামনের শুক্রবার ইনশাল্লাহ করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে দুনিয়াতে দুনিয়ার জন্য আমরা বিসর্জন দেই, আখেরাতের জন্য বিসর্জন দেই না, ঠিক কিনা? দুনিয়ার জন্য অনেক বিসর্জন দেই। দুনিয়া কেমন বুঝেছি, অফিসে এক মিনিট দেরি হইলে বসে গালি দিবে, এই জন্য বৃষ্টির মধ্যেও অফিস কামাই দেয় না, ঠিক কিনা? অ্যাবসেন্ট করি না, কিন্তু মালিকের দরবারে আমরা অ্যাবসেন্ট করি, কারণ মালিককে আমরা চিনি নাই। আল্লাহর কসম করে বলি, সঠিক ইমান যার মধ্যে আছে, কঠিন বৃষ্টি নয়, কঠিন ঝড় নয়, তুফান নয়, দুনিয়ার সব কিছু উপেক্ষা করে একজন ইমানদার আল্লাহর কুদরতি বাই সেজদায় পড়ে যাবে, ঠিক কিনা? মসজিদে আসছে আসতে তার কোনো বাধা বিঘ্নতা ঠেকাইতে পারবে না। এই জন্য আপনাদের কাছে গুজারিশ, আমরা যেন ইমানের পথে, ইসলামের পথে, ইমানদারদের দলে এবং নেককারদেরকে মহাব্বত করে এবং নামাজিদেরকে মহাব্বত করে যদি যাইতে পারি, আল্লাহর এই কোরআনের আয়াত অনুযায়ী অবশ্যই আল্লাহ এই উসিলায় আমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। নেককারদেরকে মহাব্বত করব তো ইনশাআল্লাহ।
যারা নামাজি, যারা আল্লাহর সাথে সম্পর্ক আছে, যারা আলেম, কোরআনওয়ালা, আহলে হক, যারা নেককার, তাদের সাথে সম্পর্ক রাখবেন এবং গরিবদের সাথে সম্পর্ক রাখবেন যারা নেককার। দেখবেন আপনার দিল নরম হবে, কবরের পাশে দাঁড়াবেন, দিল নরম হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন বলেন।